ডিয়ার ভিউয়ার্স, আজকে আমি আপনাদের দেখাবো কিভাবে ইউটিউব অ্যাকাউন্ট থেকে ইউটিউবে অ্যাকাউন্ট করে আপনারা খুব সহজে টাকা আর্ন করতে পারবেন। ইউটিউব থেকে টাকা আর্ন করার জন্য আপনাকে একটি ইউটিউব অ্যাকাউন্ট করতে হবে। ইউটিউব অ্যাকাউন্ট করার জন্য আপনার একটি গুগল অ্যাকাউন্ট লাগবে। তো প্রথমে আপনাকে একটা গুগলে অ্যাকাউন্ট করতে হবে। এখানে আপনি গুগল ডট কমে ঢুকলে দেখতে পাবেন এখানে ইমেল এবং পাসওয়ার্ড, অর্থাৎ আপনার যদি আগের কোনো গুগল অ্যাকাউন্ট অর্থাৎ জিমেল থাকে তাহলে আপনাকে আর নতুন করে অ্যাকাউন্ট করতে হবে না। তো জিমেল যদি থাকে তাহলে আপনাকে জিমেল এবং পাসওয়ার্ড দিয়ে ঢুকে আপনি এই ইউটিউবে অ্যাকাউন্ট করতে পারবেন। আর যদি আপনার জিমেল অর্থাৎ গুগল অ্যাকাউন্ট না থাকে তাহলে আপনাকে একটি অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। এই জন্য এখানে ক্রিয়েট অ্যান অ্যাকাউন্টে ক্লিক করতে হবে। ক্রিয়েট your Google account একটা ফর্ম আসবে, এই ফর্ম আপনার পূরণ করতে হবে। তো ফর্ম পূরণ করার জন্য এখানে প্রথমে আপনার নাম প্রবেশ করতে হবে। তো আমরা এখানে প্রবেশ করাই। এখানে একটি ইউজার নেম চুজ করতে হবে, এখানে একটি পাসওয়ার্ড দিতে হবে, পাসওয়ার্ডটা কনফার্ম করতে হবে। এখানে দেখেন বার্থডে দিতে হবে। এখানে আমি আমার বার্থডেটা দিচ্ছি। এখানে একটি সিলেক্ট করতে হবে। এখানে আপনার মোবাইল নাম্বারটা দিতে হবে। এখানে আমি আমার ফোন নাম্বারটা দিচ্ছি। এখানে your current email address, এখানে একটি আগের একটা ইমেল অ্যাড্রেস দিতে হবে, অর্থাৎ যে ইমেল অ্যাড্রেসটি আপনি এখন ব্যবহার করছেন। আপনার যদি ইমেল অ্যাড্রেস না থাকে তাহলে আমি আপনি অন্য কারো ইমেল অ্যাড্রেস এখানে দিতে পারেন। তো আমরা যে কোনো একটা ইমেল অ্যাড্রেস এখানে দিয়ে দিতে পারবো। সেক্ষেত্রে আমি একটা ইমেল অ্যাড্রেস দিচ্ছি। এরপর দেখেন এখানে দুটি ঘর আছে, দুটি ঘর আপনি টিক দিয়ে দিবেন। এরপর নেক্সট স্টেপ, নেক্সট স্টেপে আপনারা দেখবেন এখানে ভেরিফাই your account. তো ভেরিফাই your account, এখানে আপনার ফোন নাম্বারটা আছে, এখানে ফোন নাম্বারটা থাকবে এবং এখানে টেক্সট মেসেজ এবং ভয়েস কল, ভয়েস কল দুটো অপশন আছে। তো আপনারা অবশ্যই টেক্সট মেসেজে দিবেন, কারণ এটা খুবই ইজি। এটা আপনার দিলে আপনার মোবাইলে একটা মেসেজ চলে যাবে, সেখানে একটি কোড দিবে, সেই কোডটা এখানে কন্টিনিউ দেওয়ার পরে সেই কোডটা দিলে এটি ভেরিফাইড হয়ে যাবে। তো ভেরিফাইড হয়ে গেলে আপনার গুগল অ্যাকাউন্ট অর্থাৎ আপনার একটা জিমেল অ্যাকাউন্ট হয়ে গেল। তখন আপনি এই জিমেল অ্যাকাউন্ট দিয়ে ইউটিউবে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারবেন। এখন আপনাকে একটি ইউটিউব অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। এর জন্য আপনাকে ইউটিউব ডট কমে প্রবেশ করতে হবে। ইউটিউব ডট কমে প্রবেশ করার পর আপনি এখানে একটি সাইন ইন বাটন দেখবেন, সাইন ইনে ক্লিক করবেন। সাইন ইনে ক্লিক করার পর এখানে আপনার ইমেল এবং পাসওয়ার্ড দিতে হবে। ইমেল হচ্ছে আপনার গুগল যে অ্যাকাউন্টটি করলেন, অর্থাৎ আপনার যে গুগলের যে ইমেল আইডি জিমেইল এবং পাসওয়ার্ডটা দিতে হবে। তো আমরা ইমেল আইডিটি এবং পাসওয়ার্ডটি দেই। দেওয়ার পর সাইন ইন বাটনে ক্লিক করতে হবে। এখন আমরা ইউটিউব এ প্রবেশ করছি। এখানে ইউটিউবে প্রবেশ করার পর এখানে দেখেন আপনার প্রোফাইল পিকচার, অথবা আপনি যদি প্রোফাইল পিকচার না দেন তাহলে এখানে একটি নীল ইমেজ দেখতে পাবেন। তো এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে ক্রিয়েটর স্টুডিওতে ক্লিক করবেন। ক্রিয়েটর স্টুডিওতে ক্লিক করার পর আপনি ড্যাশবোর্ডে প্রবেশ করবেন। ড্যাশবোর্ডে প্রবেশ করার পরে এখানে বিভিন্ন অপশন দেখতে পাবেন। তো আপনাকে যেটা করতে হবে, ইউটিউব থেকে আর্ন করার আগে আপনাকে ইউটিউবের সাথে পার্টনার হতে হবে। তো ইউটিউবের সাথে পার্টনার হওয়ার জন্য আপনি এখানে চ্যানেলে ক্লিক করবেন। চ্যানেলে ক্লিক করার পর আপনি যেটা করতে হবে, আপনাকে মনিটাইজেশনে আপনার ইনেবল করতে হবে। দেখেন এখানে ইনেবল বাটনটা নেই। এর কারণটা আমি বলে দিচ্ছি। এর কারণটা হচ্ছে মনিটাইজেশন অর্থাৎ ইমেলের যে ইউটিউবের সাথে যে পার্টনার, সেই পার্টনারটা বাংলাদেশের সাথে ইউটিউব পার্টনার হয় না, মানে ইউটিউব বাংলাদেশকে পার্টনার করে না। সেক্ষেত্রে আপনার কান্ট্রিটা চেঞ্জ করতে হবে। কান্ট্রিটা চেঞ্জ করার জন্য আপনার অ্যাডভান্সে ক্লিক করতে হবে। অ্যাডভান্সে ক্লিক করার পর এখানে কান্ট্রি, এখানে কান্ট্রি থেকে আপনার এখানে বাংলাদেশ আছে, এটা আপনাকে চেঞ্জ করতে হবে। তো আমরা এটা চেঞ্জ করে ফেলি। আমরা এখানে ইউনাইটেড কিংডম দেই, তারপর আমরা এখানে সেভ করে নিব। এটা সেভ করার পর আপনি আবার চ্যানেলে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখেন মনিটাইজেশনে ইনাবল চলে আসছে। তো আমরা মনিটাইজেশনে ইনাবলে ক্লিক করব। আমরা এখন আমার ইউটিউব অ্যাকাউন্টকে গুগল অ্যাকাউন্টের সাথে একটা মনিটাইজেশন করে একটা পার্টনারশিপ করতে হবে। তো এজন্য আমাকে এখানে ইনাবলে ক্লিক করতে হবে। তো দেখেন ইনাবলে ক্লিক করার পরে এখানে মনিটাইজেশনের যে স্ট্যাটাসটা চলে এসেছে, এখানে এনাবল my account, এখানে ক্লিক করতে হবে। তারপরে কিছু নিয়মাবলী দিয়েছে এখানে, এগুলো আমরা পড়ে নিতে পারি। তারপরে দেখেন এখানে তিনটা ঘর আছে, তিনটা ঘর টিক দিয়ে দিবেন। এরপর এটাকে অ্যাকসেপ্ট করে দিবেন। এখন এখানে গেট it click করবেন।
এখন আমার গুগলের অ্যাকাউন্টের সাথে আমার ইউটিউবের অ্যাকাউন্টের একটি পার্টনারশিপ হয়ে গেল। এখন আমরা ইউটিউবে ভিডিও আপলোড করে আমরা এখান থেকে টাকা ইনকাম করব। আমরা এখন একটি ভিডিও আপলোড করব আমার ইউটিউব অ্যাকাউন্টে। এই জন্য আমাকে এখানে আপলোডে ক্লিক করতে হবে। আপলোডে ক্লিক করার পর এখানে সিলেক্ট ফাইল টু আপলোড এখানে ক্লিক করতে হবে। ক্লিক করার পর এখানে একটি নতুন উইন্ডো চালু হবে। এখানে আপনার আপনার কম্পিউটারের কোন জায়গাতে আপনি ভিডিওটা রেখেছেন এবং সেই ভিডিওটা ক্লিক করে এখানে দেখিয়ে দিতে হবে। যেমন আমি এখানে দেখিয়ে দিব how to make a logo A I vector and P N G file. একটি লোগো কিভাবে বানাতে হয় সেটার একটা ভিডিও করে আমি এটাতে আপলোড করে দিব। তো আমি এই ভিডিওটা আগে থেকেই তৈরি করে রেখেছি, এখন এটা আমি আপলোড করব। এই জন্য ফাইলটা সিলেক্ট করে ওপেনে ক্লিক করতে হবে। ভিডিওটা যখন আপলোড হয়ে যাবে তখন আপনি এখানে দেখতে পাবেন ভিডিওটার একটি হেড হেডিং একটা দেওয়া আছে এখানে, অর্থাৎ যে হেডিংটার নাম ছিল সেটা এখানে চলে আসছে এবং এটার একটি ডিসক্রিপশন দিতে হবে। এটা আমি এটা আবার কপি করে দিলাম। এবং এখানে দেখেন ট্যাগ দিতে হবে। ট্যাগ হচ্ছে, আমি আপনাকে বলি, ট্যাগ দিলে অর্থাৎ মানুষ যে লেখাটি লিখে সার্চ দিবে সেটি হচ্ছে ট্যাগ। মানে আপনি যে ট্যাগগুলো দিবেন, এই যে কিওয়ার্ডগুলো এই ট্যাগে ইউজ করবেন সেই কিওয়ার্ড দিয়ে মানুষ যখন সার্চ দিবে তখন আপনার এই ভিডিওটা তখন তারা দেখতে পাবে। তো আমি ট্যাগ হিসাবে আমি এটাই আবার এখানে দিলাম। তারপর আমি এখানে দিতে পারি এআই ফাইল, তারপর দিতে পারি vector how to make vector file, তারপরে দিতে পারি how to make logo, তারপর দিতে পারি how to make P N G file. এভাবে আমরা এখানে অসংখ্য ট্যাগ দিতে পারি। কারণ আমাকে মনে রাখতে হবে এই ট্যাগের উপরে এই ট্যাগের যে কিওয়ার্ডগুলো আমরা ইউজ করব এগুলো লিখে মানুষ সার্চ দিয়ে পাবে। এখানে দেখেন থাম্বনেল দিতে হবে, আমরা যে কোনো একটা সিলেক্ট করতে পারি অথবা কাস্টমস করে আমরা দিতে পারি। তো আমরা এটা সিলেক্ট করে দিলাম। দেওয়ার পরে আমরা এখানে পাবলিশে ক্লিক করব। এখানে চলে এসেছে। এটা আমরা এখন দেখতে পারি, দেখার জন্য আমরা এখানে ক্লিক করে এটা আমরা দেখতে পারি।
আমরা যেই ভিডিওটা আপলোড করলাম সেই ভিডিওতে আমাদের বিজ্ঞাপন দিতে হবে, কারণ আমরা যদি বিজ্ঞাপন না দেই তাহলে আমাদের আর্নটা হবে না। তো বিজ্ঞাপনের জন্য আমাকে ইউটিউবের কাছে অ্যাপ্লাই করতে হবে। তো এর জন্য আমরা এই যে ইউটিউবের পাশে যে চিহ্নটা আছে এখানে আমরা ক্লিক করব, তারপর মাই চ্যানেলে ক্লিক করব। My channel খুললে ক্লিক করার পর আমাদের চ্যানেলটা চলে আসলো, আমরা যে চ্যানেলটা তৈরি করলাম। তো এখানে আছে ভিডিও ম্যানেজার, এখানে আমরা ক্লিক করব। ভিডিও ম্যানেজারে ক্লিক করার পরে দেখেন আমি এইমাত্র যে ভিডিওটা আপলোড করা হলো এটা এটা এখানে দেখেন যে ডলারের চিহ্নটা স্পষ্ট না। তো এটাকে স্পষ্ট করার পরে আমাদের মূলত বিজ্ঞাপনটা আসবে। তো আমরা এটাতে ক্লিক করব। তো এটাতে ক্লিক করার পর এটাতে আমরা ক্লিক করি মনিটাইজেশনের জন্য। এখানে চলে আসছে ভিডিওটা। এখানে দেখেন মনিটাইজেশন উইথ অ্যাডস, এখানে ক্লিক করতে হবে। ক্লিক করার পর এই দুইটা ক্লিক আছে, দুইটা ক্লিক থাকবে এবং আমরা এখানে সেভ চেঞ্জ দিব। তো সেভ চেঞ্জ দিই, এটি সেভ হচ্ছে, এটি সেভ হয়ে গেছে। এখন আমরা আমরা ভিডিওটা দেখি।
ঘুমানো দরকার।
বিজ্ঞাপনটা আসতে একটু সময় লাগবে, কিছুক্ষণ পর এখানে বিজ্ঞাপনটা চলে আসবে। বিজ্ঞাপন এখন চলে এসেছে, এখানে একটি বিজ্ঞাপন চলে এসেছে এবং এখানে একটি বিজ্ঞাপন চলে এসেছে। এবং এই ভিডিওটা যতবার ভিউ হবে ততবার মানুষ এই বিজ্ঞাপনগুলো দেখতে পাবে, অর্থাৎ মানুষ এই ভিডিওটা যখন দেখবে পাশাপাশি এই বিজ্ঞাপন দুটিও মানুষ দেখবে এবং এই বিজ্ঞাপন দুটি দেখা দেখলেও আমাদের গুগল অ্যাকাউন্টে আমাদের টাকা জমা হবে। এবং এখানে যদি ক্লিক করে তাহলে আরও বেশি টাকা আর্ন হবে, অর্থাৎ বেশি টাকা বেশি টাকা গুগল অ্যাকাউন্টে জমবে। কিন্তু এখানে একটা ব্যাপার আমি আপনাকে বলে রাখছি যে এই এই ভিউটা হচ্ছে এক এক দেশের উপরে এক এক রকম রেট। ধর বাংলাদেশ থেকে যখন একটা ভিউ হবে তখন এক ধরনের এক রকম টাকা জমা হবে। এটা যদি ইউএস থেকে ভিউ হয়, ওইখান থেকে যদি ক্লিক হয় তাহলে এটা আরও বেশি টাকা ওইখানে জমা হয়। এভাবে আপনার গুগল অ্যাকাউন্টে অর্থাৎ আপনার যে ইউটিউব অ্যাকাউন্ট এবং গুগল অ্যাকাউন্ট, সেই অ্যাকাউন্টে আপনার টাকা জমা হবে।
আমরা এখন দেখব আমাদের যে অ্যাকাউন্টে টাকা জমা হয়েছে সেটা আমরা কিভাবে দেখতে পারি। তো আমার আমাদের যে অ্যাডসেন্স অ্যাকাউন্টে অর্থাৎ গুগল অ্যাকাউন্টে যে টাকা জমা হয়েছে, এজন্য আমাকে প্রথমে গুগল ডট কম স্ল্যাশ অ্যাডসেন্সে প্রবেশ করতে হবে, অর্থাৎ এইখানে আমাকে প্রবেশ করতে হবে। তো এখানে আমাকে সাইন ইন করতে হবে, আমার যে অ্যাকাউন্টটি আছে সেটাতে সাইন ইন করতে হবে। তো আমি এখানে আমার আরেকটি অ্যাকাউন্ট সাইন ইন করছি, কারণ আমি যে অ্যাকাউন্টটি এই মুহূর্তে করলাম এটা অ্যাক্টিভ হতে একটু সময় লাগবে, তাই আমি আরেকটি অ্যাকাউন্ট থেকে আপনাদের দেখাচ্ছি।
আটটা
এটি আসছে, একটু সময় লাগবে। এটি চলে আসছে। এখানে দেখেন কারেন্ট ব্যালেন্স আছে, কিন্তু এই ব্যালেন্স ছাড়াও আরও বেশি টাকা জমা হয়েছে। সেটি হচ্ছে মানে এইটা এইখানে আসতে একটু সময় লাগে, এখানে আসে মাসিকভাবে, কিন্তু এই মুহূর্তে যে আমার ব্যালেন্সটা সেটি দেখার জন্য আমাকে এখানে ক্লিক করতে হবে, এখানে ক্লিক করতে হবে, এই রিপোর্টটা দেখতে হবে আমাকে, পারফরমেন্স রিপোর্ট।
মাসিক অল টাইম
এখানে আমাকে ওয়ার্ল্ড টাইম সিলেক্ট করতে হবে। সিলেক্ট করার পর এখানে প্রোডাক্টে ক্লিক করতে হবে। প্রোডাক্টে ক্লিক করার পর এখানে দেখেন এখানে ক্লিক হোস্ট অ্যাডসেন্স ফর কন্টেন্টে ক্লিক করতে হবে।
হোস্টেড
ক্লিক করার পর এখানে দেখেন যে টোটাল আর্নিংটা সেটা চলে আসছে, অর্থাৎ আমার পেজ ভিউ, অর্থাৎ আমার যে ভিডিওটা সেটা ছিয়ানব্বই হাজার পাঁচশো তিরানব্বই বার এটা সেটি ভিউ হয়েছে এবং এই এটার উপরে ক্লিক পড়েছে এক হাজার চারশো ছত্রিশটি, সেই জন্য আমার এখানে জমা হয়েছে forty seven point seven two dollar. তো এইভাবে এটি এক মাস পর আমার যে মেন অ্যাকাউন্ট অর্থাৎ যে হোম পেজের যে আমরা আমরা দেখতে পাচ্ছি যে কারেন্ট ব্যালেন্স এখানে এসে জমা হবে, অর্থাৎ প্রতি মাসে এখানে এসে জমা হবে। তো যখন এখানে আপনার একশো ডলার হবে তখন আপনি যে অ্যাকাউন্টে আপনার একশো ডলার হয়ে যাবে আপনি সেই অ্যাকাউন্ট থেকে তখন এই টাকাটা আপনার যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে ট্রান্সফার করে দিয়ে আপনি টাকাটা তুলে নিতে পারেন। এভাবে আপনি খুব সহজে ইউটিউব থেকে টাকা আর্ন করতে পারবেন।
ডিয়ার ভিউয়ার্স, এর পরের টিউটোরিয়ালে দেখাবো কিভাবে আপনারা খুব সহজে একটি ওয়েবসাইট অথবা একটি ব্লগ সাইট তৈরি করে টাকা আর্ন করতে পারবেন। আমি এখানে একটি ওয়েবসাইট তৈরি করছি, আমি আপনাদের দেখাবো কিভাবে আপনারা খুব সহজে একটি ওয়েবসাইট তৈরি করতে পারবেন এবং ওয়েবসাইটের বিভিন্ন স্থানে আপনারা অ্যাড বসাতে পারবেন। যেরকম এখানে আপনারা একটি অ্যাড গুগল অ্যাডসেন্স থেকে একটা অ্যাড বসিয়ে বসাতে পারবেন, এখানে একটা অ্যাড বসাতে পারবেন, এখানে একটা অ্যাড। এছাড়াও আপনি বিভিন্ন স্থানে অ্যাড বসিয়ে কিভাবে টাকা আর্ন করবেন। তো অবশ্যই আপনারা ভিডিও দেখবেন, আমার ভিডিওগুলো দেখবেন এবং অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করবেন। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।